দুইজন মহিলা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, দুজনেরই একই কালারের শাড়ি পরা, এবং এই দুজনের কি সম্পর্ক এবং শাড়ির দাম কত, এক কথায় বলতে হবে। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কি নাম?
আমার নাম আফসানা মিমি।
আচ্ছা, আপনার জন্য পাঁচটা ধাঁধা থাকবে। যদি আপনি পাঁচটার মধ্যে তিনটা ধাঁধার উত্তর দিতে পারেন তাহলে আপনি বিজয়ী এবং আপনার জন্য পুরস্কারের ব্যবস্থা থাকবে। আপনি কি প্রস্তুত?
জি, আমি প্রস্তুত।
আচ্ছা ঠিক আছে, তো আপনার জন্য প্রথম ধাঁধা, ঘুমানো ছাড়া আমরা কোন কাজ করার সময় চোখ বন্ধ রাখি? এমন একটা কাজ করার সময় আমাদের চোখ বন্ধ করতে হবে ঘুমানো ছাড়া, সেই কাজটা কোন কি কাজ?
ঘুমানো ছাড়া।
হ্যাঁ, ঘুমানো ছাড়া কোন কাজ করার সময় আমরা সব চোখ বন্ধ রাখি?
মনে নাই তো।
একদম সহজ ছিল।
ছিল।
আচ্ছা ঠিক আছে, পাস, এটা পাস করে দিলাম। তো আপনার জন্য দ্বিতীয় ধাঁধা, ধাঁধাটি হচ্ছে কোন জিনিসের হেড আছে টেল আছে কিন্তু বডি নেই? এমন কোন জিনিস যেটার হেড আছে টেল আছে কিন্তু বডি নেই?
হেড আছে, টেল আছে, কিন্তু বডি নেই।
বডি নেই।
টস করার কয়েন।
টস করার কয়েন কেন?
টস করলে আমরা পয়সা দিয়ে টস করি।
এবং এটারে বলে যে হেড না টেল, বলি যে হেড নাকি টেল, কিন্তু এটার কোনো বডি নেই।
হেড, এটা হেড।
ঠিক আছে, রাইট, হেড আছে টেল আছে কিন্তু বডি নেই। আপনি দুইটার মধ্যে একটা পার্সেন্ট। আপনার জন্য তিন নাম্বার ধাঁধা, ধাঁধাটি হচ্ছে কোন খেলায় বিজয়ীরা পিছনের দিকে যায় আর যারা পরাজিত হয় তারা সামনের দিকে যায়? এমন কোন খেলা আছে? আমরা জানি দৌড় প্রতিযোগিতা হোক আর বা অন্য যে কোনো খেলা হোক, যারা বিজয়ী হয় তারা সবার সামনে থাকে, কিন্তু এমন একটা খেলা আছে যে খেলায় যারা বিজয়ী হয় তারা পিছনের দিকে যায় আর যারা হেরে যায় তারা সামনের দিকে যায়।
আচ্ছা, এটা হচ্ছে দড়ি টান দেয় যে ওই খেলা। দড়ি টানলে তো জয়ী হলে পিছনের দিকে যাবে।
একদম রাইট, একদম রাইট। তো আপনি তিনটার মধ্যে দুইটা পারছেন। আপনার জন্য, সরি, আপনার জন্য তিন নাম্বার, চার নাম্বার ধাঁধা, ধাঁধাটি হচ্ছে, আপনি যেহেতু মহিলা মানুষ, মহিলাদেরকে নিয়ে একটা প্রশ্ন করি। দুইজন মহিলা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, দুজনেরই একই কালারের শাড়ি পরা, এবং এই দুজনের কি সম্পর্ক এবং শাড়ির দাম কত, এক কথায় বলতে হবে।
এক কথায় বলতে হবে।
এক কথায় এই দুজন মহিলার সম্পর্ক এবং শাড়ির দাম বলতে হবে।
203।
203 কেন?
জি, কারণ তাদের মধ্যে সম্পর্ক হচ্ছে দুইজন সতীন, আর শাড়ির দাম হচ্ছে 203।
আর 203 টাকা, একদম রাইট। তা আপনি চারটার মধ্যে তিনটা পারছেন, আপনার পুরস্কার বিজয়ী। আপনার জন্য সর্বশেষ প্রশ্ন, প্রশ্নটি হচ্ছে অতি ক্ষুদ্র জিনিসটা বহন করে মানুষটা, কোন জিনিস?
অতি ক্ষুদ্র জিনিস বহন করে মানুষ,
অতি ক্ষুদ্র একটা জিনিস একটা মানুষকে বহন করে নিয়ে যায়, সেই জিনিসটা কি? একদম ছোট্ট একটা জিনিস।
বলতে পারছি না।
পাস করে তো একদম সহজ, কিন্তু আপনার সাথেই আছে।
জুতা।
জুতা কেন?
জুতা তো আমরা সবসময় পরি।
জুতা, রাইট রাইট, একদম ক্ষুদ্র জিনিস এবং একটা মানুষকে বহন করে নিয়ে যায়, একদম রাইট। ঠিক আছে, আপনি পুরস্কার বিজয়ী, আপনাদের জন্য পুরস্কার।
এই নেন আপনার জন্য সামান্য একটি উপহার। তা এই খেলায় অংশগ্রহণ করতে পেরে আপনার কেমন লাগলো?
অনেক মজা লাগছে আর কি।
অনেক মজা লাগছে। ঠিক আছে, ধন্যবাদ। আপনি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে সাবস্ক্রাইব করে দিতে বলেন।
জি, সবাই আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
ঠিক আছে।